নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ঘরে বানানো আলুর পাপড় করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।
টেস্টি টেস্টি আলুর পাপড় ঘরে বানিয়ে খান।
পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আলুর পাপড় বানিয়ে দেখাবো। তার জন্য আমি 4টা আলু নিয়েছি। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো আলু নিতে পারেন। নুন নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি আর গরম মশলা গুঁড়ো নিয়েছি। এখন আমি আলুটা একটু গরম থাকতেই ছুলে নেব। দেখুন আমার আলু ছোলা হয়ে গেছে। এখন আলুটা আমি মেখে নেব। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আমি গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নিচ্ছি, যাতে আলুতে কোনো দানা দানা না থাকে, সেই জন্য গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। নুন হাফ চা চামচের পরিমাণ দিয়ে দিলাম। নুনটা একটু পরিমাণের থেকে কম দিতে হবে, পাঁপড় শুকালে নুনটা একটু বেশি হয়ে যাবে, তার জন্য পরিমাণের চেয়ে কম দিতে হবে। হাফ চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিলাম। এখন আমি সব কিছু মাখিয়ে নিচ্ছি। আলু মাখা হয়ে গেছে পাঁপড় তৈরির জন্য। দেখুন আমি আটা বেলা চাক্কি নিয়েছি, এর মধ্যে একটা সাদা প্লাস্টিক নিয়েছি। প্লাস্টিকের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। এখন আমি আলুর থেকে কিছুটা অংশ নিয়ে হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, সাদা তেল। এখন আলুর কিছুটা অংশ নিয়ে গোল করে নিচ্ছি। প্লাস্টিকের মধ্যে রেখে উপরে আরেকটা প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। প্লাস্টিকটার মধ্যে আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি। একটা স্টিলের থালা নিয়েছি, থালাটা দিয়ে আমি চাপ দিয়ে দিচ্ছি। একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার গোল গোল পাঁপড় তৈরি হয়ে গেছে। বেলার কোনো ঝামেলা নেই, বেলার ঝামেলা ছাড়াই আমার পাঁপড় তৈরি হয়ে গেল। দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতে কিছুটা আলু নিয়ে আমি ভালো করে ম্যাশ করে গোল করে নিচ্ছি।
কাগজের মধ্যে দিয়ে আর উপর আরেকটা কাগজ দিয়ে দিচ্ছি, দিয়ে থালাটা দিয়ে চাপ দিয়ে দিচ্ছি। দেখুন আমার পাপড় তৈরি হয়ে গেছে। আমি এভাবে সবগুলো তৈরি করে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার আলুর পাপড় তৈরি হয়ে গেছে। এখন আমি রোদে দিয়ে শুকিয়ে নেব। দেখুন আমার আলুর পাপড় রোদে শুকানো হয়ে গেছে। শুকানোর পর দেখুন অনেকটা পাতলা হয়ে গেছে। আমি ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন আলুর পাপড়। দেখুন
দেখুন আমি একটা পাপড় ভেজে দেখাচ্ছি। আমি এই জন্য কড়াতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি, এখন ভেজে দেখাচ্ছি। দেখুন এখন তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আলুর পাপড়। দেখুন আমার মুসমুসে আলুর পাপড় তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে ডালের সাথে খাবেন, ভাল লাগবে।